সিঙ্গেল বডি গরু এক পিস যদি দেখাতে পারে, একটা পিস 10 বাজে লাগবে না,
হ্যাঁ, গরুকে আবার ফ্রি দিয়ে দিবেন নাকি সিঙ্গেল বডি দেখাতে পারলে?
অবশ্যই ফিরিয়ে দেবো। অবশ্যই সিঙ্গেল বডি দেখাতে পারি, এই সিঙ্গেল কোনো খামারি হোক, কোনো ব্যবসায়িক হোক, চ্যালেঞ্জ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আপনাদের সকলে পরিচিত আমাদের আক্কাস ভাই। আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর দেখার মতো কিন্তু বেশ কিছু গরু কালেকশন করছে। এই গরুগুলো আজকে কেমন দামে বিক্রি করবে আপনাদের মাঝে সে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে যারা খামার উপযোগী সুন্দর সুন্দর হাই কোয়ালিটি ভালো মানের শাহিওয়াল গরু নিতে চাচ্ছেন, আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু সবসময় গরু থাকে, আজকেও আছে, এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো চলুন কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে। তবে যারা লটে গরু নিতে চাচ্ছেন, সবসময় কিন্তু লট থাকে, এই লটটা কিন্তু আজকে নিতে পারেন, খুব ভালো ভালো গরু আছে।
গরু আমাকে বাড়িয়ে দাও, কিছু বাড়িয়ে দাও।
তো চলুন আমরা আক্কাস ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই? গরু তো দেখছি পিছনে এক সারি বান্ধা, কয়টা আছে?
ভাই একসাথে 11 পিস মাত্র, 11 পিস ভাই, কম না।
মাত্র 11 পিস, তারপরেও কম হয়ে গেছে আপনার কাছে।
কালকে এক ভাই দেখছি যে তিনটা লিছে, আর হাট করা বেশি দিয়ে আবার কড়া গরু আবার নিয়ে আসলো ভাই।
হ্যাঁ, তিনটে কি ভিডিও দেখে লিছে না বাজার থেকে লিছে?
না ওই সরাসরি লাইফে দেখি তিনটা গরু আমার ভাই এক লিছে, ভিডিও রেখে দিয়েছে ভাই।
মানে ভিডিও দেখেই তো লিছে। আচ্ছা আচ্ছা, তো আজকে এই 12টা কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
ভাই 11টা
11টা কেমন দামে আজকে কি ভাষায় দিবেন না আবার আটকায় রাখবেন?
ভাই চেষ্টা করি তো দেওয়ার
আচ্ছা, দাম দর হলে ইনশাল্লাহ দিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন আগে গরুগুলা দেখাই দর্শকদেরকে। আকাশ ভাই, যেহেতু আপনি বেশিরভাগই লটে গরু বিক্রি করেন,
দেখান দর্শক ভাই এরম লটে করবে এখন ভাই, একজন দরকার তিনটা গরুর, তো উনি চাইলো, তো আমাকে দিতে হবে না?
হ্যাঁ, মানে বিক্রি করা নিয়েই তো আপনার কাজ।
হ্যাঁ
আচ্ছা, মানে লট থেকে কেটে কেটেও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদা দাম করতে হবে।
নিতে পারবে, সমস্যা নাই, আলাদা আমাকে হবে
আচ্ছা, তো চলুন গরুগুলো আগে দেখাই দর্শকদের। দর্শক, আমাদের আক্কাস ভাইয়ের আজকের কালেকশনে 1 নাম্বার গরু, লাল টকটকে একেবারে খুবই সুন্দর সুটাম দেহের, এক কথায় লাভি কম্বল আছে, দেখার মতো আজকে গরু আছে। আক্কাস ভাই, এটা কি জাতের গরু?
ভাই।
1 নাম্বারটা শাহিওয়াল, মানে শাহিওয়ালের রাজধানী বলা যায় নাকি আপনার কাছে?
ভাই শাহিওয়াল। হ্যাঁ ভাই, শাহিওয়ালের রাজধানী মানে কোন কথা, ইয়া গোটা বাংলাদেশ, ইয়া বাংলাদেশ গোটা ফ্রি ভাই, ইয়া সেই জাতীয় জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা, আকাশ ভাই, দাঁতে কি অবস্থা 1 নাম্বারটা?
ভাই দাঁতের ভাই এই দাঁত ফাঁকেছে ভাই।
দাঁতে দাঁত ফাঁক হয়েছে, পরে না এখনো, মাসখানেক সময় লাগবে।
হ্যাঁ ভাই, পরে নাই না ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, চাপাই দেন একটু এদিকে।
ভাই গরু ফিরাবে তো ভাই আজকে মনে হয় গরু নাকি ইয়া আলদা
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে আকাশ ভাই?
ভাই, এটা আপনার সাহায্য বেশি পাবে ভাই।
4.5 মনের একটু বেশি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন সিঙ্গেলে?
ভাই, এই গোড়া ভাই সিঙ্গেলে এই গোড়ার দাম চাওয়া ভাই একবারে বুঝছেন, চাওয়া কিন্তু ভাই চাবো নি আপনার 35-36
হ্যাঁ, 35-36। ভাই চাবেন কিসের জন্য?
ভাই, গরুর জন্য যাবো, আমাকে দেখে 10টা 10 বাজবে না দেবে কি না
গরুর জন্য। আচ্ছা, কিন্তু এটা চাওয়া লাগবে না, আপনি বিক্রি দাম একেবারে বলে দেন, এটা কত হলে বিক্রি করবেন?
ভাই, একেবারে দাম বুঝছেন 26,000 দাম, একটা 26,000 দাম
হ্যাঁ, 1,26,000। আচ্ছা, দাম দর করার সুযোগ আছে আকাশ ভাই?
ভাই। লটে একবার সম্মান করা যাবে ভাই।
লটের সুযোগ আছে, তারপরে এটাও সিঙ্গেলে যদি নেয় সুযোগ আছে।
আছে ভাই, আছে ভাই, সব গরু সুযোগ ভাই আছে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখান, 2 নম্বরটা।
গরু না কিনলাম তো ভাই,
দর্শক, গরু না আজকে রসমালাই নিয়ে এসেছে মিষ্টির দোকান থেকে।
ভাই একেবারে রসমালাই
হ্যাঁ দর্শক, এই যে দেখুন গরু, হাত পাগুলা দেখেন বেশ মোটা লম্বা।
আকাশ ভাই, এটা কি দাঁত হয়েছে নাকি 2 নাম্বারটার?
ভাই এ ভাই দাঁত দুটো আছে
দাঁতে দুইটা না? আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
ভাই। এবার দাম এটাও ভাই চাওয়া কিন্তু 35-36 চাই লাভ নাই। এর দাম নেবো 25,000 টাকা 100।
না, বেচা কিনা বলে দেন। 1,25,000 টাকা।
জি ভাই সম্মান করা যাবে ভাই।
তারপর সুযোগ আছে একটু কথা বলার। আচ্ছা, পরেরটা আমরা একটু দেখি। দর্শক,
এ ভাই 150 গরু ভাই, ভাই 150 গরু কিন্তু চাবো না, আমার কাছে নাই, আমার কাছে কম দামের গরু ভাই।
আজকে 150 গরুও আছে। আচ্ছা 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 দর্শক, এটা কিন্তু বিশাল সাইজের গরু।
ভাই এইসব গরু বুঝছেন কোরবানি এসে 3 লাখের এরপর হবে না যদি খাওয়ার পরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শকরা তো নিয়ে যে খাওয়াবে, না খাওয়ায় তো আর রাখবে না।
অবশ্যই হ্যাঁ
আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি আকাশ ভাই?
ভাই। না দাঁত হয় না ভাই, না ভাই, এ সারা জীবন বেশি পাবে।
দাঁত হয়নি এখনো। ওজন কেমন আসতে পারে? 4.5 মনের একটু বেশি।
হ্যাঁ ভাই এই গোড়া ভাই সিঙ্গেলের দাম বুঝছেন, এটা ভাই মানে চাওয়া আপনার এটি 36-37 চাবো না।
কত যাচ্ছেন সিঙ্গেলে? হ্যাঁ,
হ্যাঁ এটা দেবো 26,000 দেবো।
চাওয়া নাই 26,000।
হ্যাঁ ভাই সামনে করা যায় ভাই।
দাম দর করার সুযোগ আছে সিঙ্গেলে। আচ্ছা, পরেরটা একটু দেখান।
ভাই আজ আজ ভাই ভাই আজকে সব গরু রসমালাই।
দর্শক, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু আছে আজকে, সবই একদম ভালো পার্সেন্টেজের।
হ্যাঁ ভাই, না ভাই এক একদিন হয়ে যায় ভাই,
আচ্ছা, দুই একদিন তো সব দিন তো আর একরকম কালেকশন হয় না, মানে 100-100 আছে আজকে।
না কিন্তু আজকে কালেকশন আছে ভাই, ভাই একটু 100-100 আছে ভাই।
আচ্ছা, পরেরটা একটু দেখান, আপনি 4 নাম্বারটা একটু দেখান। দর্শক, যারা গরু নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আক্কাস ভাইয়ের সাথে। গরু কিন্তু থাকে না, গরু কিন্তু বিক্রি হয়ে যাবে যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে,
ভাই। ভাই ভাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে গরু আজকেও ভাই যত সম্ভব মানে আমার চোখে গরু বুঝছেন খুব কোয়ালিটি ভালো লাগছে, কিন্তু এখন দর্শক ভাইয়ের মনের কথা।
বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শকের যদি ভালো লাগে তাহলে ভালো লাগবে
হ্যাঁ কিন্তু ভাই আমার এক ভাই এক লোকের চয়েসও থাকা লাগে, কি বুঝলেন?
অবশ্যই।
হ্যাঁ আমার ছেলে আমার খারাপ লাগে হবে না, হবে লিয়ার মন থাকলে অবশ্যই চয়েস করতে হবে।
দেখা যায় চয়েস নাই গরু তো সারাদিন খুঁজলেও চয়েস হবে না, হয় না।
ওটা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে এরকম গরু, এরকম গরু, হ্যাঁ লাভ লটকা গরু মিলাই দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, কত চাচ্ছেন আকাশ ভাই এটা?
কোনটা ভাই? এটা 4 নম্বরে রাখো ভাই 1,23,000 টাকা।
4 নাম্বারটা, 4 নাম্বার 23,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক, 1,23,000 টাকা 4 নাম্বার গরু নিতে পারবেন আপনারা, দাম দর করেও নিতে পারবেন। এর ভিতরে 5 নাম্বারটা একটু দেখি আকাশ ভাই, এই গরুটা একটু দেখান 5 নাম্বারটা। আচ্ছা দর্শক, আজকে কিন্তু সব একেবারে সুস্থ সবল, সব সময় কিন্তু সুস্থ সবল গরু থাকে, তবে আজকে কিন্তু একেবারে চালু মাল নিয়ে চলে এসেছে আকাশ ভাই।
ভাই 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 মহলা দেখেন না, চালু মানেন কথা
হ্যাঁ আকাশ ভাই, এটা কি দাঁত ভাঙছে?
ভাই, এই রাত ভাঙে না ফাঁকেছে।
দাঁত ফাঁক হয়েছে।
হ্যাঁ ভাই, ভাই এটা আপনার চালানো বেশি আছে ভাই।
ওজন কেমন আসতে পারে আকাশ ভাই? হ্যাঁ, 4 মনের বেশি আছে। কত যাচ্ছেন সিঙ্গেলে?
হ্যাঁ ভাই, ভাই এগুলো
কত যাচ্ছেন? কত যাচ্ছেন?
ভাই এগুলো দাম যাচ্ছে সিঙ্গেলে 1,22,000 টাকা।
1,22,000। আজকের কালেকশনের 6 নাম্বার গরু একেবারে লাল টকটকে,
প্রতিটা গরু ভাই, প্রতিটা গরু ভাই আজকে গরু সিঙ্গেল কোয়ালিটি আছে
মানে কোয়ালিটি সম্পন্ন নিয়ে আজকে হাজির।
হাজির,
সব দিনই তো থাকে কোয়ালিটি সম্পন্ন,
তার মধ্যেও ভাই এক হাজার 19-20, কিন্তু আজকে গরু সবই 20
একটু 19-20 হয়। আচ্ছা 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 আকাশ ভাই, এটা কি দাঁত হয়েছে?
ভাই, ফাঁক হয়েছে ভাই।
ফাঁক হয়ে গেছে, তার মানে অল্প দিনের ভিতর পড়ে যাবে।
হ্যাঁ ভাই, ভাই হিসাব করো কিন্তু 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 লোকে 1.5 লাখের দাম চাই,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে তো তাই চাবে হাটে বাজারে।
কিন্তু ভাই আমি এ ভাই হাটে গেলে আমরা যাবো 60
সিঙ্গেলে।
সিঙ্গেলে লোক দাম যা বলুক সমস্যা নাই তো, ওইটা হাট বাজার কথা।
আচ্ছা না, অবশ্যই
আর অনলাইনের ব্যবসা একটা জিনিস কি জানেন, দাম মার্কেট ছাড়া দাম বেশি চাওয়া যাবে না, যেটা যেহেতু বেচতে পারি, তবে আশা করি আমি খুব বেচতে পারি।
মার্কেট অনুযায়ী দাম। হ্যাঁ <laughs> আল্লাহ ভরসা।
আল্লাহ মানুষ ভাই দেবে বেচা কেনা মালিক করে।
হ্যাঁ, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ ভাই চাবো না বলতে দেবো ভাই, জান দিলাম 22,000
কত চাচ্ছেন বলে দেন? 22,000। 20,000 দিয়ে দেন।
ভাই। আপনি দান দিলাম, তো আচ্ছা হলো, তো আপনার কথা শুনতে হয়।
20,000। আচ্ছা দর্শক, এটা হলো আপনার 6 নাম্বার গরু, 1,20,000 টাকা সিঙ্গেলের চা দাম। দাম দর তারপরে সুযোগ আছে, তারপরে সুযোগ আছে, দাম দর করে নিতে পারেন আপনারা।
হ্যাঁ ভাই,
7 নাম্বার গরু এটা। এটার কিন্তু এই যে দেখুন বিশাল চুট, একেবারে কিন্তু খড় লাল কালারের গরু, কানকুন বেশ লম্বা আছে, মাথা গোল মাথা এবং হাত পাগুলো কিন্তু বেশ লম্বা।
ভাই ওইটা সুযোগ নাই ভাই।
আকাশ ভাই, এটার ওজন কেমন আসতে পারে এখন?
ভাই শাহজাহান আছে ভাই, মাংস পাবে ভাই।
4.5 মণ মাংস পাবে। কত চাচ্ছেন এটা?
আর আবার 24,000 টাকা।
1,24,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, 1,24,000 টাকা চা দাম, কথাবার্তা বলে নিতে পারবেন।
কিন্তু কিন্তু চাওয়া কিন্তু ভাই 35 কিন্তু
আচ্ছা, তারপরে তো সুযোগ আছে কথা বলার।
অবশ্যই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখান। 8 নাম্বার গরু। 8 নাম্বার গরু এটা কি ভাই শাহিওয়াল না আবার অন্য দুম্বা টুম্বা আছে আপনার সাথে?
ভাই, ভাই ওইটা জানেন, এটা আপনি অন্য কোয়ালিটির শাহিওয়াল।
আচ্ছা, মানে জেল মারতে আছে কিন্তু গায়ে, একেবারে কিন্তু গায়ে মনে করেন চিক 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 করতে আছে।
হ্যাঁ ভাই, গায়ে মানে লোক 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 মনে করবে রং করা তাই ভাবে, বুঝছেন ভাই, কিন্তু কালারই ভালো ভাই।
হুম হুম। তারপরে যদি দর্শকেরা আইসে দেখে সেক্ষেত্রে তো আরো ভালো লাগবে গরু।
ভাই অক্সওয়াজ করতে হবে
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে আকাশ ভাই?
ভাই। এটা ওজন ভাই এই কথা এমন দশে পাবে।
8 নাম্বারটার? হ্যাঁ, 8 নাম্বারটা 4 মণ 10 কেজি পাবে।
হ্যাঁ ভাই পাতলা আছে মানে কথা
আচ্ছা, চামচুম তো এখনো পাতলা আছে। আচ্ছা আচ্ছা, কত বেচা কিনা কেমন হলে করবেন এটা?
ভাই, এর 21,000 টাকা।
21,000।
হ্যাঁ
আচ্ছা, একটু চাপান, এই পাশে একটু চাপ দেন।
10 ভাগে দিব তাই
আচ্ছা দর্শক, 1,21,000 টাকা চা দাম, 8 নাম্বার গরু। তারপরে কথাবার্তা বলার সুযোগ আছে।
ভাই।
খুবই সুন্দর কালার দেখুন, মনে হচ্ছে যে মানে জেল মারতেছে, মনে হচ্ছে রং করা, আসলে রং করা না, অরিজিনাল কালারই এটা।
দেখছেন সুট, দেখছেন সুট, সুট দেখছেন সুট <laughs>
হ্যাঁ, তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন।
ভাই। এসব ভাই এসব খাদ্য আছে পেটে, খাবার আছে
খাবার নাই, তবে একটা কথা বলি আকাশ ভাই, আপনারা কিন্তু এই যে সকালবেলা কিন্তু কিছু খাওয়ান না গরুকে।
না ভাই? আমরা খাওয়া ভিডিও করি না ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের গরু পেট যদি খাওয়ালেই গরু লাগবে এরকম খাওয়া লাগবে, কিন্তু আমরা খাওয়াই না।
হ্যাঁ, মানে ফুলা লাগবে পেট। সেক্ষেত্রে কিন্তু দর্শক আপনারা যারা গরু চিনেন তারা কিন্তু জানেন যে গরুগুলার পেটে কিন্তু এখন বর্তমানে কিছুই নাই, ঠিক আছে? হয়তো বা পানি টানি একটু হয়তো বা খাইছে এরকম নাকি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি আকাশ ভাই? 9 নাম্বারটা ফাঁক হয়েছে।
না ভাই, দাদা ভাই ফাঁকাইছে ভাই।
ওজন কেমন আসতে পারে এখন?
ভাই এটা আপনার 4 মণ 10-এর পাবে।
4 মণ 10 কেজি পাবে।
হ্যাঁ ভাই, এটার দাম হলো ভাই 1,19,000 টাকা।
কত চাচ্ছেন? 1,19,000 টাকা।
জি
আচ্ছা, একটু চাপাই দেন এদিকে। 1,19,000 টাকা, ডাবল বডির গরু, 8-9 নাম্বার গরু।
ভাই, প্রতিটা গরু ডাবল বডি ভাই।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার 10 নাম্বার।
আচ্ছা ভাই, আজকে যে 11 পিস কাজ করে দিচ্ছি আমি, সিঙ্গেল বডি গরু এক পিস যদি দেখাতে পারে, একটা পিস 10 বাজে লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, গরুকে আবার ফ্রি দিয়ে দিবেন নাকি সিঙ্গেল বডি দেখাইতে পারলে?
অবশ্যই ফিরিয়ে দেবো। অবশ্যই সিঙ্গেল বডি দেখাতে ভাই, এই সিঙ্গেল কোনো খামারি হোক, কোনো ব্যবসায়িক হোক, চ্যালেঞ্জ
আচ্ছা, সিঙ্গেল বডি দেখাইতে পারলে গরু ফ্রি।
গরু ফ্রি।
আচ্ছা দর্শক, ধামাকা কিন্তু আজকে। হ্যাঁ, আসলে দর্শক এখানে কিন্তু একটাও কিন্তু সিঙ্গেল বডির গরু নাই।
মানে আমাকে বলতে পারে এগুলো সিঙ্গেল বডি।
যারা গরু চিনেন তারা বুঝেন কিন্তু সিঙ্গেল বডি আর ডাবল বডির গরু কোনটা। সবই কিন্তু এগুলো ডাবল বডির গরু এবং খুবই সুন্দর সুন্দর মোটা মোটা গরু আছে এবং খামার উপযোগী, ঠিক আছে। তারপরে এই যে আরও একটা গরু আছে, এটা 10 নম্বর গরু। আকাশ ভাই, এই যে এটা, এগুলো কি হয়েছিল গায়ে? 10 নম্বর তার কাটার।
ভাই এ টাকার দাগ ভাই। হ্যাঁ না ভাই, দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে নাকি এটার? দাঁত হয়নি, একেবারে তো লাল টকটকে দেখছি আমরা।
<laughs> ভাই ভাই এসব গরু আপনার কি বলবো ভাই, দর্শক ভাই যত ভালো করি আমি ভাই, বুঝছেন, যত মানে চেষ্টা করি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে যথেষ্ট পরিমাণে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ
আচ্ছা, ওজন কেমন আসতে পারে আকাশ ভাই এটার?
ভাই এটা চামড় বেশি আছে ভাই।
4 মনের বেশি আছে। কত চাচ্ছেন দাম?
হ্যাঁ ভাই এ দেখো 1,19,000 টাকা।
1,19,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 10 নম্বরটা।
হ্যাঁ ভাই এ দেখেন ভাই, এই গোড়া ভাই আবার এই থেকে বেশি হবে, এক পিস টাকা লাগে ভাই।
তারপরে তো আরো একটি, এই যে দেখুন দর্শক গরু দেখুন মাশাআল্লাহ, এক পিসই আছে নাকি?
না ভাই গরু সবটাই ভালো, কিন্তু একটা কালো গরু, ব্ল্যাক কালো।
<laughs> সবগুলা এরকম কালো। আচ্ছা আচ্ছা, একটু চাপ দেন ওদিকে। দর্শক ব্ল্যাক শাহিওয়াল কিন্তু এক পিস আছে আজকে আমাদের আকাশ ভাইয়ের কাছে। তবে হাত পাগুলো কিন্তু বেশ মোটা লম্বা, এক কথায় অসাধারণ, চোখে লাগার মতো। যাদের চোখ আছে তারা কিন্তু লাগাতে পারবেন, আর যাদের চোখ নাই লাগাতে পারবেন না কিন্তু।
না
<laughs> আকাশ দাঁতে কি অবস্থা এটা?
ভাই দাঁত ফাঁকাইছে ভাই, ভাই ভাই 42 গরু ভাই, ভাই 42 দামের দাম
42-এর গরু। আচ্ছা, ওজন কেমন আসতে পারে
ভাই। এটা দশে ভাই বুঝবে ওজন কেমন আছে, 7 আছে না কেমন আছে
আজকে? কি ওজন দিবেন না নাকি?
ভাই?
কেমন আসতে পারে ওজন আকাশ ভাই?
ভাই এটি 5 কম আছে ভাই, 7 বেশি আছে।
হ্যাঁ আকাশ ভাই, আমি তো আরো অন্য অন্য চ্যানেলের ভিডিও দেখি, এটা কিন্তু ব্রাহ্মার দিকে নিয়ে চলে যাবে,
হ্যাঁ ভাই ওই ব্যবসা আমার কাছে নাই ভাই, ওই ব্যবসা আমার কাছে নাই যে গরু হবে এক পদ বলবো আর এক পদ লোক ঠকাবো, তা না ভাই না।
ঠিক আছে। আসলে আমি একটা আপনাকে জিনিস দেখাই, দর্শকদেরকে একটা জিনিস দেখাই, এই যে যেভাবে দাঁড়াইছিল মনে করেন এই প্রথমে ফুটেজে, অন্য অন্য চ্যানেল বলেন অন্য অন্য মালিক বলেন, এটা কিন্তু ব্রাহ্মার দিকে নিয়ে চলে যাবে। এই যে দেখুন দাঁড়ানোর স্টাইল দেখুন, হ্যাঁ করস ব্রাহ্মার দিকে নিয়ে চলে যাবে, কিন্তু আসলে না, এটা শাহিওয়াল ব্রিডের একটি গরু।
বা গাহামা কস গাহামা ভাই, ওই ব্যবসা আমি করেন তো
যারা গরু চিনেন অবশ্যই ভালোভাবে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। তবে গেট আপ কিন্তু দেখুন আসছে ব্রাহ্মার মতো, কিন্তু আমার চোখেও কিন্তু ওরকম আসতে আছে, কিন্তু আসলে ব্রাহ্মা না, এটা একটি শাহিওয়াল ব্রিডের গরু। খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়াইছে দেখুন।
ভাই।
হ্যাঁ
এর মক্কর আরও মক্কর দাঁড়ায়নি, কিন্তু এখন তো আসে না তাই
আকাশ ভাই, ওজন দাম কেমন চাচ্ছিলেন এটার?
ভাই। এটা ভাই কিন্তু 42,000 চাওয়া দাম, বুঝছেন।
আচ্ছা, বেচা কিনা বলে দেন।
বেচা কিনা ভাই লোকের লোক আমার ফোন নিতে হবে, সমস্যা নাই, কিন্তু লটে, কিন্তু আজকে লাগে লটে আবার
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ লটে একবারে এই ধামাকা দিয়ে দিবেন এটা।
লটে একবার ধামাকা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু টোটাল 11 পিস গরু আছে, সব ডাবল বডির গরু, লাল লাল শাহিওয়াল ব্রিডের গরু। এই 11 পিস গরু কিন্তু বিভিন্ন দামের গরু আছে, এখানে 25 আছে, 28, 22, 32, 35 যা আছে, এগুলো সব বাচ্চাদের কিন্তু একটা লটে ধামাকা প্রাইস আছে। যারা লটে নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আকাশ ভাই, 11 পিস গরু তো বিভিন্ন দামের গরু আছে এখানে।
জি ভাই, জি জি
হ্যাঁ, তো 11 পিস গরু অ্যাভারেজ ওজন কেমন আসবে?
ভাই 7 এমন আছে ভাই।
4.5 মণ করে মাংস, তো কম বেশি আছে।
মাংস তো আমাদের 2-5 কেজি এমন তেমন হতে পারে ভাই।
আচ্ছা, অ্যাভারেজের দাম কত করে নেবেন আজকে?
ভাই আজকে কোনো 10 মাস নেয় 1,19,000 রাখবো, হ্যাঁ দিয়ে দেবো
হ্যাঁ, 1,19,000 টাকা করে। আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
ভাই। সম্মানী ভাই, আমরা একটা সব মানুষকে এটা দাম কিন্তু চাওয়া থাকে, কথা বলছেন?
থাকবেই। অবশ্যই।
আচ্ছা, যেও চাই কিন্তু আমি কিন্তু দাম বেশি চাই নাই।
না, বাজার অনুযায়ী কমই চাইছেন।
এর মধ্যেও ভাই আমি চেষ্টা করি যে একজন 10 হাজার লাই তাকে গরু দেওয়ার আমি ইচ্ছা করি
হ্যাঁ, আচ্ছা, 1,19,000 টাকা করে পার পিস লটে, এর ভিতরে হালকা দাম দর করার সুযোগ আছে।
পার পিস। ভাই এটি সম্মানই করা যাবে, সে সম্মান ভাই, হালকা সম্মানে
আচ্ছা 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 দর্শক বন্ধুরা, টোটাল 11 পিস গরু আছে, খুবই সুন্দর সুন্দর গরু।
ভাই। লোকে একটাই বেশ 60 তা মনে করবে, বুঝলে 10টা বেশি লাভ কি?
1,19,000 টাকা, 1,19,000,
কিন্তু আমি ভাই এই যে ইও যাবে ভাইয়ের মধ্যে।
হ্যাঁ 19,000 টাকার ভিতরেই যাবে।
হ্যাঁ।
আচ্ছা, 1,19,000 টাকা করে পড়বে পার পিস লটে। যারা গরুগুলো নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আক্কাস ভাইয়ের সাথে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।